আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আবারও আপনাদের জন্য এলসি পয়েন্টে। আর আপনারা জানেন যারা আমার ভিডিও রেগুলার দেখছেন, এটা হচ্ছে পাইকারি দোকান প্যান্টের, আর এগুলো ভাইয়াদের নিজস্ব কারখানায় তৈরি হয়, তাই না ভাইয়া?
জি জি জি।
আচ্ছা, আজকে কি কি প্যান্ট দেখাবেন ভাইয়া?
দেখো ফিসকাট প্যান্ট, কার্গো প্যান্ট আর হচ্ছে ফর্মাল প্যান্ট।
ফিশ কাট, কার্গো এবং ফর্মাল প্যান্ট দেখাবেন। আরেকটা যেটা বলেছিলেন আমাকে শুরুতে, আজকে কার্গো প্যান্টের একটা স্পেশাল ভার্সন এসেছে না, সেটা আমরা শেষে দেখাবো।
জি জি জি
আচ্ছা, আমরা প্রথমে ফিশ কাট দিয়ে শুরু করি। ফিশ কাট কিন্তু অনেক ডিমান্ডের একটা প্যান্ট, তাই না ভাইয়া?
জি জি জি।
এই যে দেখেন, ওকে ঠিক আছে। তো ফিশ কাট এই প্যান্টগুলো কি কি বডির আপুরা পরতে পারবে ভাইয়া?
আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত করতে পারবে,
আচ্ছা, আটত্রিশ থেকে চল্লিশ বডির আপুরা পরতে পারবেন। ও এই দেখেন, এই যে দেখেন হোয়াইট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ফিশ কাট প্যান্ট।
বিয়াল্লিশ ফিসকাট প্যান্ট
অনেক কালার আছে ভিউয়ার্স, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। ঠিক আছে, আপনাদের যার যেরকম লাগবে আপনারা হচ্ছে ঝটপট যোগাযোগ করে ভাইদের সাথে নিয়ে নেবেন। এটা সুন্দর একটা পিঙ্ক কালার, এটা দেখেন। তো আশা করছি ভালো লাগছে প্যান্টগুলো। এই দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা গোল্ডেন কালার, মাশাআল্লাহ। প্রাইস হবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, যেগুলো মার্কেটে অনেক প্রাইসে বিক্রি করে, কত করে সেটার বললাম না।
তিনশো পঞ্চাশ টাকা,
আপুর আপনারা প্যান্ট পরেন, আপনারা জানেন আসলে এগুলোর মার্কেট প্রাইস কত। যারা বিজনেসের জন্য নিতে চান তারাও নিতে পারে, বিজনেসের জন্য কিন্তু নিচ্ছে অনেকেই ভাইয়ার কাছ থেকে। তো আপনারা অবশ্যই কিন্তু বিজনেস ব্যবহার যার যেভাবে লাগে যোগাযোগ করবেন। প্রাইস হবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, ওকে, এটা হচ্ছে ব্লু কালার দেখতে পাচ্ছেন। এটা দেখেন, এটা অ্যাশ কালার, এটা অ্যাশ, ভাইয়ার হাতেরটা হচ্ছে জলপাই কালার, আর এটা হচ্ছে সুন্দর একটা ব্লু কালার।
জলপাই
ওকে, সুন্দর একটা ব্লু কালার, ঠিক আছে। আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকায় গেল ফিশ কাট। আমরা এখন ফর্মাল দেখাবো।
এটা ফ্রি সাইজ,
এই দেখেন, এটা হচ্ছে, এটাও ফ্রি সাইজ ফর্মাল প্যান্টটা। এই যে দেখেন ফর্মাল প্যান্ট, এগুলো ফ্রি সাইজ হবে। এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে আপনার একটু ল্যাভেন্ডার টাইপের একটা কালার, এটা হচ্ছে গ্রিন কালার, পেস্তা বাদাম কালার, এটা দেখেন গোল্ডেন টাইপের একটা কালার, কলিজা কালার। আর এই ফর্মাল প্যান্টগুলোর দাম হবে ভাইয়া তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ফর্মাল প্যান্টগুলোর দাম হবে তিনশো পঞ্চাশ টাকা। যার যার লাগবে আপনারা যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে। এই যে দেখেন অনেক কালার আছে ভিউয়ার্স। এই যে দেখেন পিঙ্ক কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা অ্যাশ, ঠিক আছে, অ্যাশ ব্লু আর কি। এই কালারটাও সুন্দর, সুন্দর একটা রেয়ার কালার। অ্যান্ড এটা একদম হোয়াইট, যাদের একদম সাদা লাগবে এটা দেখেন, ঠিক আছে, সুন্দর একটা মিষ্টি কালার। দাম ছিল তিনশো পঞ্চাশ।
মারলে কম
এটা দেখেন, এখন দেখাবো কিছু ডেনিমের, ডেনিমের প্যান্ট দেখাবো। আচ্ছা, এগুলোর সাইজ কি সে আগেরটার মতোই হবে?
এটা ফ্রি সাইজ,
ফ্রি সাইজ থাকবে। আচ্ছা, ডেনিমের প্যান্টগুলো ফ্রি সাইজ থাকবে। এই যে দেখেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যার লাগবে আপনারা ঝটপট যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। ডেনিমের প্যান্টগুলোর প্রাইস কেমন থাকছে ভাইয়া?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ডেনিমের প্যান্টগুলোর প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ।
জি,
এই দেখেন, এই প্যান্টটা সুন্দর, এই যে দেখেন, এটা আবার হচ্ছে কালো, ঠিক আছে, ডেনিমের মধ্যে সাদা এবং ব্লুর অনেকগুলো ই দেখিয়েছি, শেড দেখিয়েছি। এগুলোর প্রাইস ছিল মাত্র তিনশো পঞ্চাশ।
পঞ্চাশ কার্গো প্যান্ট, কার্গো
আচ্ছা, আমরা এখন দেখাবো আপনাদেরকে কার্গো প্যান্ট। এই যে দেখেন, ওকে, কার্গো প্যান্ট দুই পাশে পকেট, পকেট আছে, উপরেও পকেট আছে, টোটাল চারটা পকেট হবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি কার্গো প্যান্টের কি কি কালার আছে। যার যেটা ভাল লাগবে আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন, একদমই দেরি করবেন না। ওনাদের শোরুমের নাম হচ্ছে L C point. Video screen online number দেওয়া আছে, এই অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন যদি ওনাদের এই প্যান্টগুলো ভালো লেগে থাকে। বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন আছে। এই যে দেখেন, এটা দেখেন সুন্দর একটা রেড, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা দেখেন একদম সুন্দর একটা ইয়েলো কালার, ঠিক আছে। এই যে দেখেন, প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
কার্গো প্যান্টের কত দাম আপনারা জানেন কিন্তু। এবং আরেকটা কার্গো দেখাবো যেটা কিনা ওভার সাইজের আপুরাও পরতে পারবেন, এটা হেলদি আপুরা পরতে পারবেন, ঠিক আছে, এটা হেলদি পর্যন্ত যাবে।
যারা মোটা,
ওকে, চারশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো আমরা ওভার সাইজের আপুদের জন্য। এই দেখেন,
এটা ওভার সাইজ, পিছনে এলাস্টিক দেওয়া আছে, আর ভিতরে
আচ্ছা, ফ্যাব্রিক্সটাও আপনার হচ্ছে ই স্টিচেবল ফ্যাব্রিক্স, ফিতে দেয়া আছে আবার।
ভিতরে ফিতা দেওয়া আছে। এই যে ভিতরে দেখাচ্ছি, এটা এই যে স্টেচ ফেব্রিক্স, এই যে ভিতরে ফিতা দেওয়া আছে, তারা পরতে পারবো।
ওকে, এই যে দেখেন, ওকে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এটা দেখেন, এক এক করে দেখিয়ে দিচ্ছি কি কি কালার আছে।
এগুলা
কার্গো প্যান্টগুলো, এটা এগুলো বড়টার কত প্রাইস?
এগুলো হচ্ছে অনলি সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা। এই কার্গোটার প্রাইস হবে পাঁচশো পঞ্চাশ। যার যার ভাল লাগবে আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে। পাঁচশো পঞ্চাশ টাকায় এই কার্গো প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন।
এটা বাটন আছে,
আবার সাইডে বাটন করাও আছে, কোমরে বাটন করা আছে, ঠিক আছে, ওকে ওকে।
বাটন দেওয়া আছে, উপরে কোমরে স্টোন দেওয়া আছে, স্টোন দেওয়া আছে। এটা
আচ্ছা, এটা হচ্ছে আগের হোয়াইটটা, কার্গো প্যান্ট দুইটা প্রাইজে দেখিয়েছি, চারশো পঞ্চাশ এবং পাঁচশো পঞ্চাশ।
তিনটা প্যালাজো,
এখন দেখাবো ফুল চিকেন ফ্যাব্রিক্সের মধ্যে আপনার পাজামা, প্লাজো পাজামা, ঠিক আছে?
প্যালাজো
ফুল চিকেনের মধ্যে প্লাজো, এটার তিনটা কালার, ঠিক আছে?
তিনটা কালার,
এটা তিনটা কালার, এই যে দেখেন।
লং চল্লিশ ইঞ্চি হবে,
আচ্ছা, এটা লং হবে চল্লিশ ইঞ্চি, তিনটা কালার এটা। এটা হচ্ছে হোয়াইট, দেখেছেন? প্রাইস কত চিকেনগুলোর?
সাড়ে পাঁচশো, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই চিকেন প্লাজোগুলোর দাম হবে পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই চিকেন প্লাজোগুলোর দাম হবে পাঁচশো পঞ্চাশ। যার ভালো লাগবে যোগাযোগ করবেন ভাইদের অনলাইন নাম্বার, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, ঠিক আছে? আর শোরুমটা হচ্ছে আপনার ইসমাইল মেনশনের, এই যে দেখেন ইসমাইল মেনশনের চারতলায়, ঠিক আছে?
চারতলা।
এই যে দেখেন দোকান নং হচ্ছে চার বাই পনেরো, দোকান নং না মানে হচ্ছে চারের সিঁড়ির চারের পনেরো নং দোকানে আসবেন। আর লিফটে আসলে আসবেন লিফটের তিনে, ঠিক আছে? এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর এই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।